গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমি তো সকালের কাজকর্ম সেরে এবার ঘর বারান্দা ঝাঁট দিয়ে ওদিকে রান্না বসিয়েছি। চলুন দেখাই। দুধ, ডাল, একটু শাক হবে, আলু পটলের তরকারি হবে। আর ভাতটা তো আগেই মার ঝরাতে দিয়েছিলাম। গ্রিলগুলো সপ্তাহে একবার করে ঝেড়ে দিই, নাহলে প্রচুর ধুলো, মাকড়সা জাল এসব হয়। প্রত্যেক দিন সময় পাই না, আজকে স্কুলে ছুটি আছে সেই জন্য এই মোছামুছিগুলো করছি। ফার্নিচারগুলো একবার করে হাত মোছা করে দিই। প্রত্যেকটা ফার্নিচার সপ্তাহে একবার করে মোছামুছি করে নিই। তো মোছামুছি করে নিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি অল্প হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো দুধও হয়ে গেছে। এরপরে একটু তেল দিয়ে শাকটা বসিয়ে দেবো। শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দেবো। তেলটা হয়ে গেছে ভালোই। এরপর আমি শাক দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার মশলা বাটা হয়ে গেল। তো আমার বাবুগুলোকে একবার দেখুন, বাবুগুলো দাদার কোলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা, টক করতে দিয়েছিলাম, তো টকের তেঁতুলের ছিবড়েটা ঘটির মধ্যে দিয়ে দেবো। তো ঘটিটা দিয়ে মেজে নেব, চকচক করবে ঘটিটা। তো রান্না বান্না কমপ্লিট করে এবার অল্প একটু কেরোসিন তেল জলের মধ্যে দিয়ে নেতা নিয়ে সোজা চলে যাব খাটের তলায়। খাটের তলা থেকে ঢুকে সব ঘর পরিষ্কার করে এরপর বন্ধুরা খাটের তলা থেকে মোছামুছি করে বেরিয়ে এসে এই জামা কাপড়গুলো কেচে নিয়ে বারান্দাতেই মিলে দেবো। বারান্দায় মিললে বারান্দাটা ঠান্ডা হবে, দুপুরে রোদের তাপমাত্রা একটু কমবে। আমাদের এখানে তাপমাত্রা হচ্ছে চল্লিশ থেকে একচল্লিশ দুপুরবেলায় হয়, তাহলে অত রোদের মধ্যে কাচাকুচিটা যদি আমি এখানের মধ্যে সেরে নিই এবং মেলামেলিও যদি বারান্দার মধ্যে করে নিই, তাহলে ঘরের তাপমাত্রাটাও অনেকটা ঠান্ডা থাকবে। সেই জন্য আমি গ্রীষ্মকালে ছাদে বড় একটা যাই না। তো বন্ধুরা দেখুন, কাঁচা মেলা হয়ে গেল বারান্দার মধ্যেই। তো আমার স্নান সারা হয়ে গেল। এরপর আমি সিঁদুরটা পরে নিচ্ছি আর কপালে একটা টিপ পরে নিচ্ছি। তো চলুন মোটরটা চালিয়ে নিই, দিয়ে জল ধরে নিই। তো আমার বোতলে বোতলে সব জল ভরা ফ্রিজে দেওয়া হয়ে গেল। আমার মোটর ভর্তি হতে টাইম লাগে পনেরো মিনিট। তো বারো হয়ে গেলেই আমি মোটর বন্ধ করে দিই, জলটা অপচয় হয় না। তো পনেরো মিনিট পর আমি মোটর বন্ধ করে দিলাম, জলটা অপচয় হবে না। তো বন্ধুরা আজকের ব্লগ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ব্লগে। যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে একটা দয়া করে লাইক দেবেন, আর কোথা থেকে ভিডিও দেখছেন তো অবশ্যই সেটা একটু জানাবেন। ধন্যবাদ।